আমরা গত দশ বছরে দেখেছি এদেশের একটি মানুষ পনেরো লক্ষ টাকা পায়নি। বছরে দু কোটি বেকারের চাকরি পাওয়া অনেক দূরের কথা, কিন্তু করোনার লকডাউনের অজুহাত দেখিয়ে এদেশের কয়েক কোটি মানুষ যাদের খালি হাতে কাজ ছিল, তাদের পরিবারের ভুখা পেটে ভাত তুলে দেওয়ার ব্যবস্থা ছিল, করোনার লকডাউনের অজুহাত দেখিয়ে এদেশের প্রধানমন্ত্রী মোদী শাহরা তাদের কাজ কেড়ে নিয়েছে। এটা হচ্ছে মোদী শাহর শাসনের আসল চরিত্র। নোট বাতিলের চিত্র তো আপনারা জানেন, যে দু হাজার টাকার নোটের গল্প শুনিয়েছিল গোটা ভারতবর্ষকে মোদির দালাল মিডিয়ার মাধ্যমে, যে দু হাজার টাকার নোটের মধ্যে এমন একটা চিপ থাকবে যে ভারতবর্ষের দুর্নীতিগ্রস্ত মানুষ যদি দু হাজার টাকার নোটের টাকা চুরি করে মাটির নিচে পুঁতে রাখে, অমিত শাহের পুলিশ এসে নাকি তাদেরকে ধরবে। আজকে আমরা দেখছি গোটা ভারতবর্ষের নির্বাচন ঘোষণা হওয়ার পরে তৃণমূল আর বিজেপির মতো রাজনৈতিক দলের নেতাদের কাছ থেকে প্রায় চার হাজার ছত্রিশ কোটি টাকা ইলেকশন কমিশন বাজেয়াপ্ত করেছে, নগদ টাকা। আমরা দেখেছি এ রাজ্যের বুকে, এ রাজ্যের বুকে প্রাক্তন শিক্ষামন্ত্রী তার বান্ধবীর বাড়িতে বাহান্ন কোটি টাকা নগদ টাকা খুঁজে পাওয়া গেছে। যখন এই নগদ টাকাগুলো খুঁজে পাওয়া যায় তখন বোঝা যায় নোট বাতিলের মধ্য দিয়ে দেশের কালো টাকা ধ্বংস হয়ে যায়নি। উল্টো দিকে গোটা দেশ জুড়ে অমিত শাহের ভাইপো জয় শাহ হতে পারে, তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোরা হতে পারে, যারা কালো টাকা নোট বাতিলের সময় সাদা করেছে। আর যে দু হাজার টাকার নোটের কথা বলেছিল, আজকে সেই দু হাজার টাকার নোট আজকে বাজারে অমিল। আপনাকে ভাবতে হবে।